মাত্র চোদ্দ লক্ষ দু হাজার টাকায় দুইতলা ফাউন্ডেশন সহ চার রুমের এই বাড়ির লিন্টন পর্যন্ত কাজ শেষ। পুরো খরচ ও ফ্লোর প্ল্যান ভিডিওর শেষ পর্যন্ত দেখলে দেখে নিতে পারবেন। এই বাড়িটির সামনের দিকে থাকছে দুইটা বেলকনি, ভিতরে থাকছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন ও ডাইনিং স্পেস দিয়ে বাড়ির ডিজাইনটা করা। ফাউন্ডেশন থেকে লিন্টন পর্যন্ত কাজটা কীভাবে করা হয়েছে বিস্তারিত বিষয়টি দেখুন এই ভিডিওটির মাধ্যমে। মাটি ছাড়া চার ফিট উচ্চতায় বিম ঢালাই করা, বিমের সাইজ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। প্রত্যেকটা ব্যাস খনন করা হয়েছে চার ফিট বাই চার ফিট এবং পাঁচ ফিট বাই পাঁচ ফিট, তেরো ইঞ্চি এবং পনেরো ইঞ্চি বেস ঢালাই করা। মূল বাড়ির বিমের সাথে বেলকুনির বিমটাও দিয়ে ডিজাইন কাজ করা হবে। প্রত্যেকটা কলম চিপিং করে বিমের উপর থেকে সাত ফিট অল গাঁথুনি করে সমস্ত অলের উপর দেয়া হচ্ছে লিন্টন। দেখুন দক্ষ মিস্ত্রির দক্ষ কাজ। আপনার বাড়ি নির্মাণ যখনই করবেন অবশ্যই ইঞ্জিনিয়ার স্বর্ণপূর্ণ হবেন এবং দক্ষ মিস্ত্রি দ্বারা বাড়ি নির্মাণ কাজ করবেন, যেভাবে আমরা এই বিল্ডিং নির্মাণ কাজ করছি। এই রুমে থাকছে দুইটা জানালা। ফ্লোর প্ল্যান ভিডিওর শেষে দেখতে পাবেন। দর্শক, এই যে এই যে জায়গাটা দেখছেন এটা হলো ড্রয়িং কাম ডাইনিং। সাইডে থাকছে দুইটা বেডরুম ও কিচেন। এখন আমরা সামনের দিকের রুমটি দেখব। দেখুন এই রুমের সাথেও থাকছে একটি ব্যালকনি। এভাবে সাত ফিট গাঁথুনি করে লিন্টন দিলে বাড়ির পাঁচ ইঞ্চি দেওয়ালের স্থায়িত্ব অনেকটাই বেড়ে যায়। এই রুমের সাথে থাকছে অ্যাটাচ টয়লেট এবং এখানে থাকছে একটি কমন টয়লেট। দর্শক, চারটে বেডরুম, দুইটা টয়লেট ও একটি কিচেন দিয়ে এই বাড়ির ডিজাইনটা করা হচ্ছে। এটা থাকছে পিছন সাইডের একটি বেডরুম। এখন এই ভিডিওর শেষের দিকে জানতে পারবেন ফাউন্ডেশন থেকে চোদ্দ লক্ষ টাকা বাজেটে আমরা যে কাজটি করেছি মালামালের পুরো লিস্ট। তার আগে বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি আপনারা ঘুরে ঘুরে দেখে নিন। দর্শক, কম বাজেটের মধ্যে দুইতলা মজবুত ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ কাজ করলে এভাবেই আপনার বাড়ি নির্মাণ কাজগুলো দেখতে পারেন। এখন দেখবেন এই বাড়িটার মোট কাজের জন্য কত টাকা খরচ হয়েছে। বেজ, কলম, ভীম চার হাজার কেজি রড, মূল্য তিন লক্ষ ষাট হাজার টাকা। ঢালাই, পুটিং কলম, সিমেন্ট দুইশো পঞ্চাশ বস্তা এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। মিস্ত্রি খরচ দুই লক্ষ টাকা। এক নম্বর ইট ষোলো হাজার, মূল্য এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। পিকেট খোয়া এক দশ হাজার, মূল্য এক লক্ষ দশ হাজার। কুষ্টিয়ার বালু এক হাজার সেফটি, মূল্য ছেচল্লিশ হাজার টাকা। সিলেকশন ছয়শো সেফটি পঞ্চাশ হাজার টাকা। অন্যান্য খরচ পঞ্চাশ হাজার টাকা। বিটের ভিতরে বালু ভরাট এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাটি খনন বালি ফিলিং পঞ্চাশ হাজার টাকা। লিকুইড একশো পঞ্চাশ কেজি সতেরো হাজার টাকা। ডিজাইন প্ল্যান ব্যালকনি ও প্রেক খরচ পঞ্চাশ হাজার টাকা। মোট এই পর্যন্ত কাজের খরচ হয়েছে চোদ্দ লক্ষ দু হাজার টাকা। অর্থাৎ আপনার ফাউন্ডেশন থেকে তেরোশো তিরিশ স্কোয়ার ফিট বাড়ির ষোলো কলম দিয়ে লিন্টন পর্যন্ত কাজ করতে পারবেন চোদ্দ লক্ষ দু হাজার টাকার মধ্যে, জায়গা অনুযায়ী কম বেশি হতে পারে। এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়িটার ডিজাইন কাজ করা হচ্ছে এবং এই পর্যন্ত যে কাজ করা হয়েছে তার খরচের লিস্টটাও দেওয়া হলো। ধন্যবাদ।